নমস্কার, জয় গুরু। পরমপ্রিয় মায়ের শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কীর্তনের যুগ এবং ভাব সমাধি, এই নিয়ে বিভিন্ন পর্যায়ের মাধ্যমে আলোচনা করব। আজ তার প্রথম পর্ব। ঠাকুর যখন ডাক্তারি পড়াশোনা শেষ করে মানুষের চিকিৎসা করতে শুরু করলেন, তখন তিনি দেখলেন যে মানুষের শারীরিক উন্নয়নের থেকে তাদের আত্মিক উন্নয়ন বেশি প্রয়োজন। মানুষের শরীরের ব্যাধির থেকে বেশি মানুষের মনের ব্যাধি। তাই তিনি মনের ব্যাধি নিরাকরণের চেষ্টা করলেন। কিন্তু এই জন্য ঠাকুর কোনো অলৌকিক শক্তি বা দৈব শক্তির প্রয়োগ করলেন না। তার মিষ্টি ব্যবহার, তার সহানুভূতিপূর্ণ ব্যবহার, তার অমৃতময় বাণী, তার কথা মানুষকে এতটাই আকর্ষণ করত যে সেই সময় পাবনা শহরে যারা প্রায় মৃতপ্রায় রুগী ছিল, সেই সমস্ত রুগীরাও ঠাকুরের স্পর্শে নবনব জীবন ফিরে পেতে লাগলো। সেই সময় যেন পাবনা শহরে মরাগাঙে জোয়ার আসতে শুরু করলো। সালটা ছিল তেরোশো কুড়ি বঙ্গাব্দ নাগাদ। সেই সময় ঠাকুরের বয়স ছিল চব্বিশ পঁচিশ বছর। যৌবনের জোয়ার যেন তার প্রত্যেকটি অঙ্গে কানায় কানায় পূর্ণ ছিল। আর সেই যৌবনের সেই উৎসাহিত হয়ে তিনি তৈরি করলেন একটি কীর্তনের দল। তিনি বুঝতে পেরেছিলেন যে মানুষের আধ্যাত্মিক উন্নয়ন বেশি প্রয়োজন, তাই তিনি তার সঙ্গী সাথীদের নিয়ে কীর্তনের দল গঠন করলেন। অনন্ত মহারাজ, কিশোরী মোহন দাস, বজ্রগোপাল দত্ত, এছাড়াও আরো নানা ব্যক্তিদের সঙ্গে নিয়ে তিনি কীর্তনের দল প্রতিষ্ঠা করলেন। কীর্তনের মাধ্যমে আমাদের শারীরিক উন্নয়ন সব থেকে বেশি হয়, কারণ কীর্তনের মধ্যে দিয়ে আমাদের শরীরের সমগ্র অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালিত হয়। প্রত্যহ প্রত্যেকদিন সন্ধেবেলায় ঠাকুর কীর্তন করতেন। তিনি নিজেই কীর্তন লিখতেন এবং কীর্তনের আসরে এসে কীর্তন গাইতেন। সব যখন কীর্তন জমে উঠতেন তখন তিনি দু বাহু তুলে সেই কীর্তন গান করতেন। এই সময়টাকে ইতিহাসের যুগে বলা হতো যে কীর্তনের যুগ। এই কীর্তনের যুগে ঠাকুর কোনো অলৌকিক ক্রিয়া করেনি, দৈব শক্তির আশীর্বাদ যেন সকলের মধ্যে তখন সঞ্চারিত হতে শুরু করলেন। বাংলার নরনারী যেন খুঁজে পেয়েছিল এক মানে সাধনার এক নতুন পথ। ঠাকুরের সংস্পর্শে প্রত্যেকেই তাদের আধ্যাত্মিক উন্নয়নের দিকে অগ্রসর হতে থাকলেন। প্রত্যহ যে যে উদ্যম নৃত্যে কীর্তন করতেন, বাদ্য গীত সমস্ত কিছুর মাধ্যমে কীর্তন হতো। শুধু কীর্তনই হতো না, এই সভাতে ঠাকুর বিভিন্ন মহাপুরুষ পরমহংস রামকৃষ্ণদেব, হর হরনাথ চক্রবর্তী এবং রামায়ণ মহাভারত বুদ্ধ হচ্ছে যে বুদ্ধ, সমস্ত যে চৈতন্য মহাপ্রভু, সকলের বিভিন্ন ধর্মগ্রন্থ সম্বন্ধে আলোচনা করা হতো, তাদের বাণীর ব্যাখ্যা করা হতো। ঠাকুর এই সময় সকলের মধ্যে সেই আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটাতে শুরু করেছিলেন, যা আজও সৎসঙ্গ বহন করে চলেছে। সেই প্রথম দিন থেকে ঠাকুর চেয়েছিলেন মানুষের মধ্যে যেন তার অন্তঃকরণ থেকে সে যেন শুদ্ধ হয়, মানুষ যেন কর্মের মধ্যে দিয়ে তাদের নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে এবং মানুষের যে ব্যবহার, মানুষের কথাবার্তা, মানুষের আত্মিক উন্নয়ন যাতে হয় সেদিকেই তিনি নজর দিতেন। এইভাবেই কীর্তনের যুগ এগিয়ে চলল। ঠাকুরের কীর্তনের হচ্ছে যে কীর্তনের এক মহা পর্যায় ভূষিত হয়েছিল। এই নিয়ে আবার পরবর্তী ভিডিওয়ে ঠাকুরের কীর্তনের যুগ নিয়ে আরো বিস্তারভাবে আলোচনা করব। আজ এই পর্যন্তই। নমস্কার, জয় গুরু।